হ্যাঁ, এবার দেখুন এনারা কি করতেছে। এনারা তো সব দেখলেন তো কি অবস্থা। আর আকাশে সূর্য তো নাই, মেঘ, মেঘ না ঠিক ভুল বলতেছি বন্ধুরা, কুয়াশা ঢাকা, বুঝছেন? আজকে সূর্যটা কখন উঠবে ঠিক নেই। আর এদিকে তো আমার কবুতরগুলা খাওয়ার জন্য পাগল করে ফেলছে। বলুন, এদেরকে যতক্ষণ পর্যন্ত খাওয়া না দিই ততক্ষণ পর্যন্ত ওরা এরকম করবে। হবে বলতে হবে না। আর কমেন্টস করলে যেমন পড়তে ভালো লাগে তেমন ভিডিও করতেও ভালো লাগে, বুঝছেন? তা আপনারা কমেন্টস করবেন, কমেন্টসটা পড়বো, খুব ভালো লাগে। কিন্তু কমেন্টসের উত্তর দিতে গেলে কি হয় জানেন? কমেন্টসের উত্তর দিতে গেলে আমার দাদুভাই এক মোবাইলটা নিয়ে পালায়, বুঝতেছেন তো? তো সে আর উত্তর দেওয়া হয় না। উত্তর না দিলে যে আপনারা কিছু মনে করিবেন না বন্ধুরা। আমি কিন্তু কমেন্টস সবাই কমেন্টসগুলো পড়ি, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তো আর বাকি রইল, সেটাও কি বলতে হবে বন্ধুরা? যদি ভালো লাগে একটা শেয়ার করে দেবেন। আপনারা যদি একটা শেয়ার করেন না, আমার অনেক উপকারে আসে। আর মনের দিকটা একটু একটু খুব বেশি ভালো লাগে। মনে মনে চিন্তা করি আমার ভিডিওটা মনে ভালো হয়েছে। আমি তো ভিডিও করে, ভিডিওটা যখন আমি রেডি করি না, আমি কোনো সময় দেখি না যে আমার ভিডিওটা কেমন হয়েছে, বুঝছেন? তো আপনারা যদি একটা শেয়ার করেন বা কমেন্টস করেন, তখন চিন্তা করি যে ভিডিওটা মনে হয় ভালো হয়েছে, তাই আমার বন্ধুরা পছন্দ করছে, বুঝছেন? তো সেজন্যে এই চিন্তাগুলো আসে আর কি। তো সেজন্য বলবো বন্ধুরা, ভিডিও আপনারা দেখুন, যদি কিছু আমাকে বলতে পারেন আমি করে দেখাবো।
মামনি এবার তো গেছে।
ওই যে বললাম, রান্নার ব্যাপারে কোনো ইয়ে নেই, রান্না আমি সব রান্নাই আমি করতে পারি।
সাউন্ড করুন না, সাউন্ড বাড়ান না, সাউন্ড আমি বাড়াতে পারব না আর।
নমস্কার বন্ধুরা, তো চলুন যাই ভিডিওতে চলে যাই। এই তো ভিডিও ভিডিও বলতেছি, আসলে কিসে যাব? কাজ করতে চলে যাব। সেটা না বলে ভিডিওতে চলে যাই, ভিডিওতে চলে যাই, এটা কি কোনো কথা হলো বলুন তো? তো চলুন কাজকর্ম শুরু করে দিই।
এখন এটার কি করা যায়? ওই না দেখো সূর্য উঠেছে, ওই সময় তো চলে আসছে।
ভোর হয়েছে, দেখো না সূর্য কোথায় উঠেছে। উঠো উঠো গোপাল।
ঠিক আছে। আপনি কালকে আসেন না কেন? চলে যান। না না, পরশু দিন বাইরে গেছি, শুক্রবার দিন বাইরে যাবো বলছিলেন। কালকে আপনি সারাদিন কিন্তু আসেন না।
ফুল চন্দন তুলসী দিয়ে
আজকে জমা দিয়ে দিতে হবে। আজকে তো লাগে ফর্ম ফিল আপ করেন নাই? 28 তারিখ ভাই।
গোপাল তোমারে সাজাই, সাজো সাজো গোপাল, সাজো সাজো গোপাল তোমারে সাজাই।
জমা দিলেন কখন?
ফুল চন্দন তুলসী দিয়ে সাজো সাজো গোপাল তোমারে সাজাই, সাজো সাজো গোপাল তোমারে সাজাই, সাজো সাজো গোপাল তোমারে সাজাই, সাজো সাজো গোপাল তোমারে সাজাই।
আমি সারাদিনে আপনাদের পার্টিকে নিয়ে ব্যস্ত আছি, অনেক বলে রাখছি যে আমার
ফুল চন্দন তুলসী দিয়ে সাজো সাজো গোপাল তোমারে সাজাই, সাজো সাজো গোপাল তোমারে সাজাই। ফুল চন্দন তুলসী দিয়ে সাজো সাজো গোপাল তোমারে সাজাই, সাজো সাজো গোপাল তোমার। Ram Ram Hare Hare.
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হে গোবিন্দ, হে গিরিধারী, হে গোপীনাথ, হে দয়াল, হে দয়াময়, তুমি দয়া করো প্রভু। গোবিন্দের পূজা হয়ে গেছে বন্ধুরা। আমার গোপাল, আমার গোপাল সোনা ছাদের গায়ে দিয়ে বয়ে আছে। ওই যে গোপাল সোনার জন্য ছোট্ট করে একটা মিষ্টি বানাই, ওইটা দিয়ে পূজা করি ভগবানের ওই আর কি। আর ওই মিষ্টিটা শেষ হয়ে গেলে আবার নতুন করে মিষ্টি বানাই। এভাবে আমার চলছে। আর গোপালে যদি হাত টাত যদি ভালো রাখে। বাজার করে চলে আসছি বন্ধুরা, পূজা টুজা দিয়ে বাজার করে চলে আসছি। এখন বন্ধুরা সকালবেলা জলখাবারটা তৈরি করবো। সকালবেলা জলখাবার তৈরি করতে হলে একটু দৌড়াদৌড়ি তো পরে না, তো দেখতে থাকুন বন্ধুরা কি জলখাবারটা তৈরি করি, আর সাথে থাকবেন বন্ধুরা। লাইক কমেন্টস করতে ভুলবেন না কিন্তু, আগে একবার বলছি পরও আবার বলতেছি। আর শীতটা বেশি পড়তেছে বুঝছেন, এই জন্য ছাদের জড়ানো ছাড়া কাজ করা যায় না। আর ছাদের জড়ালে তো কাজ করাটা মহা মুশকিল, সেটা আমার বন্ধুরা মানে সবাই জানেন। ছাদের জড়ায় কাজ করা মানে 1 ঘন্টার কাজ 2 ঘন্টাতে হওয়া। প্রথমে বন্ধুরা যেভাবে পারি, আমি আবার ছুরিতে কম পারি বুঝছেন, ছুরিতে কাটতে পারি না, খটখটা আওয়াজ আসতেছে, এটা কি ভালো লাগে বলুন তো? তারপরে যেটাই পারি এটাই করে নিতেছি, কারণ তাড়াহুড়া আছে বুঝছেন। ছেলে চলে আসতেছে খাইতে, ছেলে আসলে তো ছেলে না খাই আবার চলে গেলে মন খারাপ লাগবে না, তো সেই জন্য আর কি তাড়াহুড়া করে কাটতেছি। বারবারে বলি বুঝছেন, এটাতে যদি দৌড়া যায় দোষ ধরুন তো আমার কিছু করার না রে ভাই। তো কড়াইতে আগে তেলটা দিয়ে দিই, কড়াইয়ে বসিয়ে দিলাম, তেলটাও গরম হয়ে গেছে, পেঁয়াজের কাঁচা লঙ্কাটা ছেড়ে দিলাম বুঝছেন। পরে আপনাদেরকে কিন্তু দেখাবো, এখন একটু ওই যে তাড়াহুড়া আছে তো ওই জন্য আর কি, নতুন আলু তো চিন্তা করলাম যে এটা আর এত কটা কটা করে কোনো দরকারই নেই বুঝছেন, যেভাবে পারি এভাবে দিয়ে দিচ্ছি। পাতলা হোক আর চিকন হোক, এত দিকে তাকানোর দরকার আছে।
আর সকালবেলা রুটির সাথে ভাজিটা করতে কোনো ইয়ে হয় না। আর বন্ধুরা সকালবেলার কাজ নিয়ে সবাই একটু চিন্তাধারা করেন, কিন্তু এটা চিন্তা করেন না ভাই, আপনি তো প্রতিদিনই করতে হইব, প্রতিদিনই খাইতে হইব আর কি। তো এত চিন্তা করার দরকার কি রে ভাই? চিন্তা না করে যেটা হাতের কাছে আছে সেটাই করে ফেলুন না। সেটা তো আমি বারবারে বলি রে ভাই, কেউ আমার কথা শুনে না রে ভাই, সেটাই আর কি। তারপরে আলুটারে নুন হলুদ দিয়ে একটু মাখিলেন, বুঝছেন? নুন হলুদ দিয়ে না মাখলে আবার দেখতে এত ভালো লাগবে না। তো একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নিয়ে পেঁয়াজটা একবার ভাজা ভাজা হয়ে গেছে, তো পেঁয়াজের ভিতরে আলু দিয়ে দিচ্ছি। কপিটা নিয়ে কপিটাকে একবার বানায় বানায় নিয়ে তারপরে আপনাদের আলু দিয়ে দিচ্ছি, বুঝছেন? এই যে কপিটা নিয়ে আসি, অনেক বড় কপি নিয়ে আসি, তো সেটা কিভাবে কি করবো, অধৈর্য হলে মানুষ এরকমই হয় আর কি। আপনারা মনে করিয়েন না যে আমি অধৈর্য, আমি আবার ধৈর্যশীল মানুষ, মাঝে মধ্যে একটু একটু অধৈর্য হই। কপিটারে যেভাবে পারি এভাবে বানিয়ে নিতেছি, বুঝছেন? কিছু মনে করবেন না, একটু কুচু মুচু হলে সারছে। আর এদিকে তো তো ভাজিটা কিভাবে করতেছি, কপির ভিতরে একটু নুন হলুদটা মেখে দিই, মেখে কপিটাও ছেড়ে দিচ্ছি, বুঝছেন তো? কত তাড়াহুড়ো করে কাজ করতেছি বন্ধুরা। তারপরে সবগুলোকে নেড়ে চেড়ে একবারে। এবার তো আমার বন্ধুরা বলবেন আপনার তো আবার কপির তরকারিতে কোনো পেঁয়াজ রসুন দেন না, আজকে কেন দিবেন? আজকে বাইরে বাইরে আজকে ভাজি করতেছি তো রুটির সাথে খাবো। মেশানোটা হয়ে গেছে, কপিটাকে ওইদিকে নিয়ে চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি এদিকে পরোটাটা বেলে নেব। এবার এদিকে পরোটাটা হয়ে যাচ্ছে, আর এদিকে একটা বেলে রেখেছি, বুঝছেন তো। আর এদিকে সবজিটা হয়ে গেছে, সবজির ঢাকনা এখন আমি তুলতে পারতেছি না, ঢাকনা তুলতে হলে আমার হাত ধোয়া লাগবে। তরকারিটা নামানোর পরও তো আপনাদেরকে দেখাইনি, সকালবেলা জলখাবারের তরকারিটা আর কি। দাদুভাই অনবরত কথা বলতেছে, বুঝছেন, আমি বলতেছি না। এই যে তরকারিটা আছে, আর ওদিকে ডালটাও হয়ে গেছে কিন্তু। আর এদিকে দেখুন কত কষ্ট করে আপনাদের মেসোমশাইয়ের জন্য আমি কত কষ্ট করে আপনাদের মেসোমশাইয়ের জন্য ওই যে মাছগুলা বেছে বেছে নিছি আর কি। তো এখন এখানে নুনটা দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, এটা শুধু আপনাদের মেসোমশাইয়ের জন্য। আর আমরা কি খাবো জানেন? আমরা খাবো, এটা সারপ্রাইজ থাকুক না, তো এটা আর বললাম না আর কি। একটু তেল দিয়ে ভালো করে মাখবো, আর এটার সাথে কি ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা দিব, বুঝছেন? আপনাদের মেসমশাই আবার একটু সাধু টাইপের মানুষ তো, উনি ওই যে মাছ খাবে কিন্তু ওই যে পেঁয়াজ রসুনের একটু বেশি খায় না আর কি। এই তো কড়াইয়াটা বসিয়ে দিলাম। কড়াইয়াতে ওই যে কি করে কি জানি, তারপরে বুঝছেন, এবার ধনিয়া পাতার কাঁচা লঙ্কাটা দিয়ে একবার ঢাকা দিয়ে রেখে দিব, একটু জল দিবে একটু পরে। এবার দেখেন তো বন্ধুরা কত সুন্দর লাগতেছে না? এবার কি বলবো, জলটা ছেড়ে দেওয়ার পরে কি সুন্দর দেখা যাবে, কি বলেন আপনারা? একটু ডুল ডালু করে দিতেছি, মাছগুলো যেন গোটা গোটা থাকে আর। তারপরে আবার ঢাকা দিয়ে রেখে দিব, ধনিয়া পাতা একবার নামানোর আগে দিব আর কি। তো বন্ধু চিন্তা করতেছি আগে খাইয়া দেওয়া, সকালবেলা জলখাবারটা খেয়ে আসি, তারপরে যে আপনাদের সাথে কথা বলবো আর কি। আমার মামনি সবকিছু করে ফেলতেছে, দেখুন এই যে চাটা একবারে গুড়ি কাটে একবারে কফি বানিয়ে এলার দিছে, সারে কফি বানিয়ে এলার দিছে, বুঝলেন তো? এ দেখুন তো মামনি ডিমটার কুসুমটা একবারে ফাটা ফেলছে, এটা কোনো কত হলো। তারপরে ওই যে উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিই, বাস কত সুন্দর কালার হবে সেটা কি বুঝতেছেন বন্ধুরা? এই যে ঢাকা দিব কি দিয়ে, এটা দিয়ে ঢাকা দিয়ে দিই, বাস হতে থাকুক, এদিকে দিয়ে ফিরে যান। আর তো বন্ধুরা নিজের ঘরে পরোটা বানানো আর বাইরের পরোটা অনেকটা তফাৎ রে ভাই, অনেকটা তফাৎ। এই যে দুইটা পরোটা নিয়ে নিলাম। মামনি আমার সবজিটা কোথায়? কত তাড়াহুড়ো করে সবজিটা করছি, তাও কি খারাপ হয়েছে দেখুন তো বন্ধুরা। এই যে আলু, কপি, তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে সবজিটা বানালাম। এবার আস সুন্দর একটা ডিম পোচ, এরকম কি আপনারা খান? খাইয়ে দেখবেন ভালো লাগে। আর চা নিয়ে নিছে মামনি ওই যে সামনের টেবিলে আর কি। তো চলুন যে সামনের টেবিলে বসে একসাথে খাবো। শুভ সকাল বন্ধুরা, আবার বল
শুভ সকাল।
এবার দেখুন আমার মামনি কিন্তু ধনিয়া পাতাটা দিয়ে দিছে, ওই সময় ভিডিও অন করে নেই, বুঝছেন তো। মামনি আবার কোনো কথাও বলে না, আবার অনেক সময় ভিডিও অন করতে ভুলে যায়, বুঝছেন তো। এই যে বেলে মাছের তরকারিটা কত সুন্দর একটা তরকারি হয়ে গেছে, এটা আপনাদের মেসোমশাই খাবে আর কি। আর আমরা তো বললাম না যে হাঁসের মাংস খাবো, ও না বলি না, এটা সারপ্রাইজ দেখছিলাম, দেখুন না সারপ্রাইজ দেখে আপনার ফট করে বলে দিলাম। কেমন হলো জিনিসটা? এই তো বন্ধুরা তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। রান্না হয়ে গেল এই যে বেলে মাছ, ছোট বেলে মাছ, এটা স্বাদ কিন্তু অসাধারণ স্বাদের হয়, দারুণ স্বাদের বেলে মাছ রান্না হয়ে গেল। রান্না হয়ে গেল সবকিছু, ডাল ভাজি, কপি আলু ভাজি আর কি, পেঁয়াজ দিয়ে করছি আজকে, আর ছোট মাছ। এ নিয়ে আজকে রান্না বান্না বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এই কামনা করে এখানে শেষ করলাম। আর হাঁসের মাংসটা পরে একদিন দেখিয়ে দিব।
হ্যাঁ।
রান্না হয়ে গেল দারুণ স্বাদের বাইলা মাছটা, আপনাদেরকে দেখাচ্ছি। হাঁসের মাংস, বুঝছেন? আমি যে বলছি যে আপনাদেরকে অন্য টাইমে দেখাবো, অন্য টাইমে কেন রে ভাই দেখাবো, এই টাইমে দেখাই ফেলবো আর কি। তো এই হাঁসের মাংসটার ভিতরে রসুন তো দিয়ে দিছি, পেঁয়াজগুলো দিয়েছি, এগুলো সব আমার মামনির কামাল। আমার মামনি সবকিছু রেডি করে রাখছে। আর এদিকে দেখুন, এই যে আলুটাও ভাজা বসাই দিছে। আর এদিকে আসুন, এই যে কি কি বাটবো সেটা সবকিছু রেডি করে রাখছে। এবার কি কি মশলা দিব সেটা একবার দেখে নিন। তো বাটাটা দেখলেন তো কি কি দিচ্ছি না দিচ্ছি সবকিছু দেখ। তো এটা একটু ডাকনা দাও তো, এই এটা এটা ডাকনা দাও, হ্যাঁ ডাকনা না দিলে কথা বলা যাচ্ছে না। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, বুঝছেন? তারপরে সে যায় লঙ্কার গুঁড়া। লঙ্কার গুঁড়া একবারে যে বেশি বারবার দিব তাও দিব না, একবারে কমও দিব না। কারণ হলো কি, দাদুভাই ছোট আছে না, দাদুভাই তো খাবে না। তেজপাতা দাও, আর মা খাবে আমার মামুনি, আমি আর এটা ধরবো না, বুঝছেন? তারপরে তেলটা তো দিয়ে দিলাম, আপনারা সর্ষের তেল দিবেন বন্ধুরা, আমি সূর্যমুখী তেল দিতেছি, আপনারা সর্ষের তেল দিবেন। কারণ হলো আমি সর্ষের তেল খাইতে পারি না, আমি এটা বারবারে বলি, আপনারা শুনেন না কেন? তারপর দৌড় মাছুর করেই ওই যে ধনিয়ার গুঁড়া যতটা পারেন দিয়ে দেন না। আরে ভাই বেশি দিয়েন না রে ভাই, বেশি দিয়েন না, বেশি দিলে আপনারা তো কমে যাবো নাকি। তারপরে দিয়ে দিব জিরার গুঁড়া। ওই যে আলুটা ডাকনা দিয়ে রেখেছি, বুঝছেন, বেশি আওয়াজ করতেছে তো ওই জন্য ডাকনা দিয়ে রাখছি। এবার আমি মশলাটা বাটিয়ে নিই, আর মামুনি এ ফাঁকে ম্যারিনেটটা করে নিবে। এটা আমার মামুনি চলে আসছে, দেখাই দিই। এই আমার মামুনি ম্যারিনেট করতে করতে আমি বাটাগুলো বেটে দিচ্ছি। আচ্ছা, আপনারা মনে হয় আমার মামুনি রেখে দেখেন না, এই যে আমার মামুনি সুন্দর মুখ। এবার দেখুন বাটা মশলাটাও দিয়ে দিলাম, ভালো করে মাখো, ভালো ভালো করে একবার যতটা পারো ভালো ভালো করে মাখো। সাহেব আবার হাত ইয়ে দেবো। এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে, দাও ছাড়ি দাও, একবারে উপর করে ছাড়ি দাও, বাস। আমার বাটাটা বুঝেন তো? হ্যাঁ, এখান থেকে অন্ধকার দেখা যাচ্ছে একটু মামুনিকে, ওই পাশে গেলে ভালো দেখা যেত আর কি। তো ওই পাশে চলে যাচ্ছি বন্ধুরা। এবার শুধু গট গট করে একটু নাড়াচাড়া পালা, বুঝছেন? নাতাটা পাইতেছি না ধরবার লেগে, তাই একাতে একাতে করতেছি। মামনি বলটা লাগবে না, বলটা নিয়ে রাখি আসো, বলটা নিয়ে রাখি আসো, বলটা লাগবে না। হ্যাঁ, একটু গরম জল দিব তো। কতক্ষণ পর পর একটু একটু নেড়ে দেওয়া, বুঝছেন? আর বন্ধুরা তেলটা এখন দেখা যাচ্ছে না, কিছুক্ষণ পরে দেখবেন যে হাঁসের তেলে হাঁস রান্না হয়ে যায়, বুঝছেন? এই জন্য আমি তেলটা একটু কমাই দিচ্ছি। হাঁসের তেল বেশি দিলে না সমস্যা, এগুলো খাওয়া যায় না। তো এবার আবারও ঢাকা দিয়ে রাখলাম, সব নাড়া কিন্তু দেখাবো না। এবার বন্ধুরা ঢাকাটা উঠাচ্ছি, ঢাকাটা উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। কষাইটা মোটামুটি শেষ হয়ে গেছে।
প্রায় কষানো শেষের পথে। মাংসটা সম্ভবত সিদ্ধ হয়ে গেছে, আমি দেখিনি, তবে আমার মনে হয় সিদ্ধ হয়ে গেছে। এখন কি করবো, ওই যে আলুগুলো তুলে রেখেছি আলুগুলো ছেড়ে দেবো। সবগুলো আলু ছেড়ে দিচ্ছি। আর হাঁসের মাংস যখন মাখাবেন না, তখন ধনিয়ার গুঁড়িটা, ধনিয়া বাটা বা ধনিয়ার গুঁড়ি, শুকনা ধনিয়া আর কি, টালা ধনিয়ার গুঁড়িও দিতে পারেন, কোনো সমস্যা নেই। টালা ধনিয়ার গুঁড়ি দিলে তো আরো একটু মজা বেশি হয়, বুঝছেন তো? ধনিয়ার গুঁড়িটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হয় কি মাংসটা অনেকটা সফট হবে আর খেতেও না অসাধারণ লাগবে। তো বুঝছেন তো, মাংসটা কষানো হয়ে গেছে। আর এদিকে দেখুন মাংসটা দেখুন, এই যে কষানো মাংসটাই খাচ্ছে, ওই তো তোমার জন্য রাখছি। তো বন্ধুরা এবার আমি ঝোলটা দিয়ে দিই। আচ্ছা, ঝোল দিবার আগে একটু কাজ করা দরকার ছিল, বুঝছেন? ওই যে দারচিনির গুঁড়াটা দিয়ে দেওয়া উচিত ছিল। ওই যে আরেকজন খাইতে চলে আসছে, দারচিনির গুঁড়াটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। আমি শিল্পাটা আর পিসলাম না, এটা তাড়াহুড়া আছে। আমার দাঁতটাও ভেঙে গেছে, এটা দেখে হাসবেন না বন্ধুরা, অনেক অনেক দিন আগের জাতটা, বুঝছেন তো, ওই জন্য একটু ভেঙে গেছে আর কি। এবার নেড়ে চেড়ে আপনাদেরকে দেখাই। মাংসের ভিতরে এই যে অল্প একটু তেল দিছি, এবার দেখুন তো হাঁসের মাংসের কামাল দেখুন। হাঁসের মাংস রান্না কত যে তেল বের হয়, যদি আপনি যদি ভুল করে যদি তেল একটু বেশি করে যদি রান্না করেন না, তাহলে আর এই মাংস খাওয়া যায় না, সেটাই বলতেছি। বাইরে ভাই, শীতের দিনের হাঁসের মাংস যে না খাইছে সে একটু মজাই পাবে না রে ভাই কোনোদিন। এবার দেখুন কালারটা একবার দেখুন। আর এবার নামাবো, রান্নাটা হয়ে গেছে। আর আরো একটা কথা বলতেছি বন্ধুরা, আমি ওই যে আগে যে রান্নাগুলা করছি, মনে করছি আজকে হাঁসের মাংসটা দেখাবো না, তো আমি চিন্তা করলাম যে হাঁসের মাংসটা পরে একসময় দেখা দিব। তো এখন চিন্তা করতেছি হাঁসের মাংসটা আপনাদেরকে আগে দেখাচ্ছি, পরে কিন্তু আমার ওই ভিডিওটা থাকবে সকাল থেকে আর কি, ওই ভিডিওটা থাকবে। পুরো ভিডিওটা দেখবেন, দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্টস করবেন বন্ধুরা। আপনাদের একটা লাইকে আমার মনটা ভালো হয়ে যায়, আর একটা কমেন্টস পড়তে না ভীষণ আনন্দ পাই, বুঝছেন? ভিডিও করার উৎসাহটা বেড়ে যায়। আর যদি পারেন তো আপনাদের যদি বেশি ভালো লাগে এটা শেয়ার করে দেবেন। আপনাদের একটা শেয়ারে আমার অনেক উপকারে আসে রে বন্ধু, অনেক উপকারে আসে। এবার কালারটা একবার দেখুন, তেলটা একবার দেখুন, আহা আহা, কোনো জুড়ি হবে না, এটা কোনো জুড়ি নেই, দারুণ।
রান্না করার পরে প্রথম মাংসটা আমি আমার মাসির জন্য নিলাম, আমার কাজের মাসির জন্য, বুঝছেন? কালকে অত নাও থাকতে পারে, ওই জন্য আজকে দিয়ে দিচ্ছি।
সকাল সকাল ঘুম থেকে উঠে ফুলের সাথে মিতালি করা, খুব ভালো না? আপনারাও কি তাই করে? আপনাদের ফুল আছে তো? হ্যাঁ, এবার দেখুন এনারা কি করতেছে।